তাহলে সুপারস্টার জিতের নতুন মুভিতে এক সুপারস্টার ভক্ত হিসেবে এবং সুপারস্টারের ফ্যান্স হিসেবে তার মুভিতে মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন, তো একজন ভক্ত হিসেবে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটা এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো সুপারস্টার জিতের কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভিটি কিন্তু আসতে যাচ্ছে। তো এই মুভিটি কিন্তু পুরো 60% স্ক্রিপ্টের কাজ কিন্তু অলরেডি শেষ, প্রোডাকশন হাউস থেকে কিন্তু 60%-এর কাজ কিন্তু অলরেডি শেষ করে ফেলেছে। তো এখানে কিন্তু একটি বিগ ধামাকা নিয়ে কিন্তু সুপারস্টার jeet ফিরতে চলেছেন। তো এটা তো যখন ফার্স্ট লুক আসবে তখন আমরা দেখতে পারবো যে মুভিটি কীরকম রেটিংয়ে চলছে এবং কীরকম দর্শকরা ভালোবাসা দিচ্ছে। তো এখন কিন্তু সুপারস্টার জিতের মুভিতে এক ভক্ত, সুপারস্টার জিতের ছোটবেলার এক ভক্ত, ছোটবেলার হিসাবে শিল্পী হিসাবে কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন একজন সুপারস্টারের ভক্ত হিসেবে। তো তাকে অলরেডি তোমরা চেনো বা দেখোনি, নতুন হিসেবে দেখছো। তার নাম হচ্ছে রজত ঘোষ। তো তিনি কিন্তু সুপারস্টার জিতের এক ভক্ত বলতে পারো, ফ্যান্সও বলতে পারো। স্কুলকালীন কিন্তু সুপারস্টার জিতকে কিন্তু অনেক ভালোবাসতো, সুপারস্টার জিতের মুভি দেখতো, ছবি দেখতো এবং পুরো আঁকাআঁকি করতো। এবং সব থেকে বড় যে আপডেটটা সেটা হচ্ছে সুপারস্টার জিতের গান দিয়ে কিন্তু একটা সময় পাড়ি দিয়েছেন এবং একটা সময় কিন্তু পুরো সুপারস্টার জিতের গলায় গান গাওয়া কিন্তু দেখে কিন্তু সুপারস্টার জিতের পুরো ডিটেল তিনি বের করে কিন্তু পুরো দর্শকদের মাঝে কিন্তু ছড়িয়ে দিত। সুপারস্টার জিতের যেসব গান আমরা দেখতে পেতাম নতুন নতুন মুভিতে, একটা সময় কিন্তু সেসব মুভির গান কিন্তু তিনি নিজে গাইতেন। তো এটা আসলে ভাবা অসম্ভব, একজন ভক্ত হিসেবে আজ সে সুপারস্টার জিতের সাথে মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছে, এটার সব থেকে বড় প্রমাণ তিনি দিয়েছেন। তো এরকম আজ বাংলা ইন্ডাস্ট্রিতে বা আগে কখনো হয়নি, কিছু কিছু হলেও কিন্তু আমরা দেখতে পেতাম না। তো তিনি যখন সুপারস্টার জিতের নতুন মুভি রিলিজ হতো, নতুন মুভি যখন হলে আসতো, তো তিনি কিন্তু হলে গিয়ে দেখতো এবং সে হলে গিয়ে সুপারস্টার জিতের মুভি শুধু দেখতো, জিতকে ভালোবাসতো বলে। আর যখন সুপারস্টার জিতের গান রিলিজ হতো সেসব গান তিনি শুনতো, দেখতো এবং সুপারস্টার জিতের সেই গানগুলো কিন্তু তিনি নিজ গলায় গেয়ে কিন্তু দর্শকদের শোনাতো, অর্থাৎ মানুষদেরকে শুনিয়ে কিন্তু বেড়াতো। আর সে তার স্বপ্ন ছিল যে সুপারস্টার জিতের মুভিতে কোনো একটা সময় সুপারস্টার জিতের সাথে দেখা করবেন এবং সুপারস্টার জিতের নতুন মুভিতে গান গাইবেন বা গান হিসেবে সিঙ্গার হিসেবে থাকবেন এবং সঙ্গীত হিসেবে থাকতে চলেছেন। তো এই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিতে এই রজত ঘোষ মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন। তো ভাবো, একজন ভক্ত হিসেবে তিনি সুপারস্টার জিৎদাকে কত ভালোবাসেন, তিনি এটা প্রমাণ করে দেখিয়ে দিলেন। তো তিনি স্কুল লাইফে ছোটবেলা থেকে কিন্তু সুপারস্টার জিতকে অনেক ভালোবাসতো। সুপারস্টার জিতের নতুন নতুন মুভি যখন হলে রিলিজ হতো, তিনি কিন্তু বাবার কাছ থেকে টাকা নিয়ে এবং সে টাকা দিয়ে কিন্তু হলের টিকিট কেটে কিন্তু সেই সুপারস্টার জিতের নতুন মুভি হলে গিয়ে দেখত। আর যখন নতুন নতুন গান বের হতো সেসব গান তিনি মুখস্থ করে সেসব গান শুনে তিনি নিজের গলায় গাইয়ে সবাইকে শোনাতো। কিন্তু একটা সময় ছিল সুপারস্টার জিতের কোনো এক নতুন মুভিতে তিনি মিউজিক ডিরেক্টর হিসেবে থাকবেন এবং মিউজিক ডিরেক্টর হিসেবে মিউজিক ডিরেক্টর দিবেন। তো এটা কিন্তু তার একটা সময় স্বপ্ন ছিল। তো সেই স্বপ্নটা কিন্তু আজ পূরণ হতে যাচ্ছে। তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভিতে তিনি মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন। তো এটা কিন্তু সুপারস্টার জিতের এক অফিসিয়াল ফাইনালে কিন্তু আমরা একটা ফটো পেয়েছি। তো সেই ফটোতে কিন্তু সুপারস্টার জিৎ এবং রজত ঘোষ, সুপারস্টার জিতের ভক্ত, তার এই ফটোটি শেয়ার করেছে। তো এটা কিন্তু পুরো নেট দুনিয়ায় কিন্তু এবং মিডিয়ায় কিন্তু এসেছে। তো এই রজত ঘোষ কিন্তু বলিউড এবং টলিউডের কিছু কিছু জায়গায় কিন্তু অনেক গান গেয়েছেন। তো সেসব গান কিন্তু আমরা প্রকাশ পাইনি। তো এখন কিন্তু সেই গানগুলো কিন্তু আসতে যাচ্ছে একের পর এক। তো আমরা তাকে চিনতে পেরেছি যে সুপারস্টার জিৎ তার ভক্ত হিসেবে এবং একজন খাঁটি ফ্যান্স হিসেবে সুপারস্টার জিতের মুভি করবে, মুভির মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছে এবং সুপারস্টার জিতের অফিসে গিয়ে সুপারস্টার জিতের সাথে অফিসিয়ালভাবে একটি ফটো শেয়ার করেছেন এবং সেখানে বলে দিয়েছেন। তো এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো একজন ভক্ত সুপারস্টার জিৎদাকে কত ভালোবাসে এবং একজন ভক্ত সুপারস্টার জিতের মুভিতে গান গাইবেন এবং গান হিসেবে মিউজিক ডিরেক্টর হিসেবে থাকবেন, মিউজিক ডিরেক্ট দিবেন। তো এটার জন্য এক ভক্ত এসেছে। তো এই যে ব্যাপারটা না, এটা সুপারস্টার জিৎদাও কিন্তু প্রমাণ করলো। তো সুপারস্টার জিৎ কিন্তু ইচ্ছে করলে কিন্তু এই ব্যাপারটা এড়িয়ে যেত বা সুপারস্টার জিৎ কিন্তু চেষ্টা করলে কিন্তু তাকে নিত না মিউজিক ডিরেক্টর হিসাবে। দেখো সুপারস্টার জিৎদার কে বলে বিপ্লবী, কে বলে ডাকাত, এই মুভিতে যদি মিউজিক ডিরেক্টর হিসেবে যদি কাউকে রাখা হতো, বলিউড থেকে সুপারস্টার জিৎ আনতে পারতো বা বাংলা ইন্ডাস্ট্রি হতে কিন্তু আনতে পারতো, কিন্তু সেটা চাইনি। তো সুপারস্টার জিৎদাও কিন্তু চেয়েছিল না দেওয়া যাক একটা সুযোগ, যে তিনি সুপারস্টার জিতের ভক্ত হিসেবে নয়, তিনি মিউজিক ডিরেক্টর হিসেবে অনেক গানও গেয়েছেন এবং ভক্তরাও কিন্তু চাইছে। এটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু তাকে সিলেক্ট করেছে এবং তাকে কিন্তু সেই পর্যায়ে কিন্তু তার নতুন মুভিতে গান গাওয়ার সুযোগ করে দিয়েছে। তো এটা এক অবিশ্বাস্য এক সুপারস্টার জিৎদা করে দেখিয়েছেন এবং সুপারস্টার জিতের ভক্ত হিসেবে করে দেখিয়েছেন। তো এই ব্যাপারটা সব থেকে বেশি ভালো লাগলো। তো আমি জানি না যে আমার ভিডিও বেশি বড় হয়ে গেলেও তোমাদের কি হয় আমি জানি না, তবে তোমাদের খারাপ লাগে কিনা, তবে আমি চেষ্টা করি তোমাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য, নতুন আপডেট শোনার জন্য এবং বিগ আপডেট নিয়ে হাজির হওয়ার জন্য। তো এটার জন্য কিন্তু আমার ভিডিও পুরো 5 মিনিট বা 6 মিনিট বা 10 মিনিটের বা 15 মিনিটের উপরও কিন্তু হয়ে যায়। তো যারা সুপারস্টার জিতের ভক্তরা আছো, তো তারাও তো অলরেডি জেনেছো যে একজন ভক্ত হিসেবে সুপারস্টার জিৎ তার নতুন মুভিতে মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন এই রজত ঘোষ। তিনি ঘাটাইলের মনে হয় ছেলে। তিনি সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু অনেক আগেই ভেবেছে যে সুপারস্টার জিতের নতুন মুভিতে তিনি অভিনয় করবে, নতুন মুভিতে গান হিসেবে সিঙ্গার হিসেবে থাকতে চলেছেন এবং সঙ্গীত সুর দিবেন। তো সেটাই হতে যাচ্ছে।
তো দেখা যাক সেটা শেষ পর্যন্ত কিরকম হয়। আমরাও চাই যেন ভালো একজন সিঙ্গার হিসেবে এবং মিউজিক ডিরেক্টর হিসেবে, সঙ্গীত হিসেবে দিয়ে সুপারস্টার জিতের এই চান্সটা যেন তিনি মিস না করেন। কারণ অনেক পরিশ্রম করে, অনেক খেটে, অনেক কষ্ট করে কিন্তু সুপারস্টার জিতের সাথে তিনি দেখা করেছেন। এই চান্সটা যেন তিনি ফাটিয়ে দেয় এবং চান্সটা দিয়ে কিন্তু সেরাটা দেখিয়ে দেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই বিপ্লবী মুভিতে কেমনটা হবে, তার এই রজত ঘোষের মিউজিক ডিরেক্টর হিসাবে তার গানগুলো কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।